তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের জন্য। আজকে আমরা বানাবো খাসির মাংস আর ফ্রাইড রাইস। মাংসের জন্য আলুগুলোকে গোটা গোটা করে কেটে নিয়েছি, আর এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আলাদা করে। আর এগুলো রাইসের সরঞ্জাম সমস্ত কিছু, চাল ভেজানো রয়েছে আর সবজিগুলো কাটা রয়েছে। এখানে কাজু বাদাম এবং কিশমিশ ভিজিয়ে রাখা রয়েছে, আর এটা ছিল ফ্রেশ ক্রিম। কড়াইটাকে এখানে আমরা গরম হতে দিয়ে দিয়েছি। তারপর আমরা তেল ঢেলে নিলাম পরিমাণ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখানে আমরা আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো এখানে যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে আরেকটা কড়াই আমরা চাপিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি এবং কাঁচা যে সমস্ত সবজিগুলো ছিল একে একে গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলোকেও আমরা আলাদা করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমরা একে একে তুলে নেব। আলুগুলোকে এখানে তুলে নেওয়ার পর আমরা ফোড়নে তেজপাতা এবং শুকনো লঙ্কা ব্যবহার করব। ভালোভাবে তেজপাতা এবং শুকনো লঙ্কাটা লাল হয়ে এলে আমরা যে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেস্টের ভেতরে আদা, রসুন, পেঁয়াজ এগুলো বাটা ছিল। এবারে এতে অ্যাড করব হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো চিনি। সাথে আমরা এখানে ফ্রেশ ক্রিমটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু ম্যারিনেট করে রাখা যে মাটনটা ছিল সেই মাটনটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। ক্লিপটা এখানে যদিও নেওয়া হয়নি, মাটনটা তৈরি করতে কিন্তু অনেকটাই সময় লেগেছিল। মাটনটা এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এখানে আলুগুলোকে অ্যাড করেছিলাম। সবশেষে তোমরা দেখতে পাচ্ছ এখানে মাটনটা কতটা সুন্দর কালারটা এসেছে, দেখো। এদিকে সবজিগুলোর ভেতরে কাজু কিশমিশগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাটনটা আমাদের এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে জল অ্যাড করলাম পরিমাণ মতো। এটা এখন এখানে ভালোভাবে ফুটতে থাকুক, ততক্ষণে চলো আমরা এদিকে রাইসের চালটা সেদ্ধ করতে বসিয়ে দিই। আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে সেদ্ধ হতে দিয়ে দিলাম। সাথে এখানে আমরা অ্যাড করলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা এবং পরিমাণ মতো নুন। ভাতটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে ভাতটাকে আমরা মিশিয়ে নেব। প্রথমে এখানে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে সেগুলো দিয়ে নিচ্ছি। এবার দেবো গুঁড়ো করে রাখা চিনি, ঘি, সাথে দিলাম জায়ফল জয়িত্রীর গুঁড়ো আর পরিমাণ মতো গোলাপ জল। এগুলো মিশিয়ে নেওয়ার পর কুড়ি থেকে পঁচিশ মিনিট দমে রাখার পর কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে, আর এমনই নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।